মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তো।
হ্যাঁ সুন্দর হবে না, দেখতে হবে না কে সেলাই করতেছে,
না, খুবই সুন্দর হয়েছে। কিভাবে তুমি এই বুদ্ধিটা বার করলা
নাকি বুদ্ধি এলো?
নিজে নিজে?
হ্যাঁ কাঁথা সেলাই করতে বুদ্ধি লাগে আপু।
না তাহলে বুদ্ধি ছাড়া কি কোনো কাজ হয় নাকি?
হ্যাঁ পারে না এমন কোনো কেউ আছে পারে না।
এই যে ডিজাইন বা এই সেলাইগুলো তো নিজের বুদ্ধি থেকে আসে। কেমন কথা বললা এটা?
তো দেখো কেমন হয়েছে আমার ডিজাইনটা, দেখো মাত্র এটা শুরু করলাম,
আমি তো প্রথম থেকেই প্রথম থেকে তো বলতেছি যে অনেক সুন্দর হয়েছে,
মাত্র এটা শুরু করলাম, এটা মানে আরো কিছুদিন লাগবে কাজ করতে। কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, বললাম না?
এটা যদি মানে পুরোটা করি না তখন আরেকবার দেখাবো যে কতটা সুন্দর।
হুম, তবে যে আমি না একটা সেলাই করেছিলাম,
আর এই দেখো, হ্যাঁ তোমারটা থেকে আমারটা সুন্দর হবে, তুমি তো এটা সেলাই করছো।
জানি আমি, দেখে তো বলছি।
এই যে
এটাও কোনো খারাপ হয়নি, দেখো কত সুন্দর হয়েছে।
এই যে
আমি এটা সেলাই করেছি।
গাইস, আপনারাই বলবেন যে কার কাঁথাটা বেশি সুন্দর, আমার লিপিয়াপুরটা নাকি আমারটা,
সবাই কমেন্টে বলবেন কারটা বেশি সুন্দর।
যে কারটা বেশি সুন্দর হয়েছে। এই যে দেখো আমার আরেকটি আছে, এই যে বড় কাঁথা।
এই বড়টা না তুমি সেলাই করেছিলা?
হ্যাঁ এটা আমার সেলাই করতে পুরো এক বছর লাগছে, কারণ আমি ধীরে ধীরে অবসর হইয়া তারপর সেলাই করছি, যখন ভালো লাগছে তখন সেলাই করছি।
তাই আরেকটা তো সেলাই করেছিলাম, আমার আপুরে দিয়ে দিছে, বড় আপুরে।
হ্যাঁ হ্যাঁ ওটা বড় আপুকে গিফট করেছি। আর এই যে দেখো এই বড় কাঁথাটা আমি সেলাই করেছিলাম।
মাশাআল্লাহ, এটা উল্টা পিঠ, ওই যে ওইটা বাবা, হ্যাঁ এই যে মাশাআল্লাহ,
না এটাই এটাই ভাও, এটা হ্যাঁ এই যে এই যে দেখো কেমন হয়েছে।
অনেক সুন্দর, অনেক। সবগুলা
আপনারা আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের নকশি কাঁথাগুলো কেমন।
সবগুলা ইয়া কাঁথা সেলাই দিয়েছো না?
হ্যাঁ কাঁথা এগুলো একটু বড় বড় হয়েছে কাঁথা সেলাই, কারণ যেটা যেমন ডিজাইন।
এই যে যেমন ডিজাইন তেমন সেলাই, এটা নর্মাল আর কি, এক বিক্রি করে অ্যাভেলেবল।
হুম এগুলো বাজারে বিক্রি কর মানে পাওয়া যায়।
তো যাই হোক মাশাআল্লাহ, তুমি ভালো কাঁথাই সেলিয়েছো,
হ্যাঁ আমরা এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা যে নিজে সুন্দর করে সেলাইটা করি এই সেলাইটা বাজারে পাওয়া যায় না। আর এই যে তো আমার মনে হচ্ছে যে তিনটা খাতাই অনেক সুন্দর, ঠিক না?
কিন্তু এটা বেশি সুন্দর, এটা নিখুঁত কাজ।
হ্যাঁ এটা অনেক সুন্দর করে মানে এটা আস্তে ধীরে কাজ করা হচ্ছে।
এই কাজটা যদি তোমার জামাতো করে না, বিশেষ করে অনেক সুন্দর লাগবে, কারণ এই যে এই সেলাইগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে, একদম পাতলার মধ্যে।
হুম
এটা যেমন ভারী না, এটা একটু ভারী হয়েছে, আর এটা একদম পাতলার মধ্যে না, তার জন্য।
মানে এক একটা ডিজাইন এক এক রকমের হচ্ছে।
হুম,
তো আপু এই ছোট কাঁথাগুলো সেলাই করা হচ্ছে, আমার ভাইয়ের মেয়েকে গিফট করব তাই।
তো আমরা তো এই কাঁথাগুলো অনলাইনে বিক্রি করতে পারি, তাই না?
না আপু অনলাইনে বিক্রি করতে পারবো, কিন্তু আমাদের পোষবে না, কারণ অনলাইনে হ্যাঁ এত সুন্দর সুন্দর কাঁথাগুলো একটু কমের মধ্যে পাওয়া যায়, কিন্তু আমরা যে নিজের হাতে কাজ করতেছি এত সুন্দর করে কাজ করতেছি আমাদের বসবে না।
তাই কেন পুষবে না,
কারণ অনলাইনে সেলাই করে ভালো কথাই, কিন্তু সব সময় দেখা যায় সুন্দর নিজের মতো মন মতো পাওয়া যায় না।
পাওয়া যায় না, এটা কথা ঠিক।
আর আমরা নিজেরা
আর নিজেরা কাজ করলে মনের মতো মানে ডিজাইন করে তারপর আঁকা যায়।
ডিজাইন খুঁজে পাওয়া যায়, আর নিজেরাদের নিজেরা কাজ করি এটাই ভালো। আর আমরা বিক্রি করতে গেলে আমাদের কাছ থেকে মানুষে, আমার এই কাঁথাটার পিছনে এই যে সুতাগুলো, এগুলো তিরিশ টাকা করে নিচ্ছে, তিরিশ টাকা করে নিচ্ছে, অনেক সুতা যাচ্ছে।
হুম, অনেক সুতা যায় তো,
তারপরে কাপড়ে, তারপরে নিজেরটা পরিশ্রম, এটা আসবে না।
এটা তো যাবেই।
আর যারা অনলাইনে বিক্রি করে তারা তো অনেক একদিনে তো মনে করেন অনেক মানুষ দিয়ে কাজ করে, তাদের পোষে, আমাদের তো পোষবে না।
তো যাই হোক গাইস, আমাদের যে কাঁথাগুলো এটা তো পুরো শেষ, আরেকটা পপি ধরেছে, আরেকটা বড় বানিয়েছে।
হুম,
তো আমাদের কাঁথাগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।